মহান আল্লাহ তাআলা ছাড়া কে আছে এমন আমাদের রিজিক বৃদ্ধি করে দিবে, সম্মান বৃদ্ধি করে দিবে, গুনাহ মাফ করে দিবে, বিপদ আপদ দূর করে দিবে, এমন কে আছে? কেউ নেই। তাই আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে, ইনশাআল্লাহ নামাজের মাধ্যমে। তাই প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দেবো যে দোয়াটি একুশ বার পড়লে ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হবে। সুপ্রদিনী ভাই বোন, শয়তান আপনাকে এই দোয়ার আমল থেকে ধোঁকা দিয়ে গাফেল করে দিবে, কারণ শয়তান জানে এই দোয়ার আমল করলে মহান আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার জীবনের যৌবনের সকল গুনাহ মাফ করে দিবে, আপনি নিষ্পাপ হয়ে যাবেন। শয়তান জানে বুঝে এই দোয়ার জিকির করলে, আমল করলে কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। তাই শয়তান ধোঁকা দিয়ে থাকে, শয়তান ধোঁকায় পড়বেন না, সাবধান। আপনি মনোযোগ সহকারে শুনুন এই দোয়ার আমল সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন, শুনলে বিশ্বাস করুন শয়তান আর ধোঁকা দিতে পারবে না ইনশাআল্লাহ। আপনি কি জানেন সে ফজিলতপূর্ণ দোয়াটি কি? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আমরা তার সাথে সাথে আলোচনা শেষে একজন দিনী বোনের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানবো ইনশাআল্লাহ। সে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো, প্রস্রাব করার পর যদি কোনোভাবে শরীরে নাফাক লেগে যায় এবং সেটা টিউবওয়েলে ধোয়ার সময় সে পানির ছিটা যদি আমাদের অন্য কোথাও বা পোশাকের মধ্যে লেগে যায়, তাহলে কি আবার সেই জায়গাটা ধৌত করতে হবে এবং ওই পোশাকটা পরে নামাজ আদায় করলে নামাজ কি হবে না? জানাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আমরা যে দোয়ার আমলটি করব, প্রথমত আমরা সে দোয়াটি সম্পর্কে ভালোভাবে জেনে নেই। আমার বিশ্বাস যারা শুনবে তারা আর কখনোই আমলটি ছাড়বে না ইনশাআল্লাহ। তারা বুঝতে পারবে এই দোয়াটি কতটা গুরুত্বপূর্ণ দোয়া, নবীজি শিখানো দোয়া, পরীক্ষিত একটি দোয়া, শক্তিশালী একটি দোয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, গুরুত্বপূর্ণ একটি আমল। এর ফজিলত ও সওয়াব অনেক অনেক বেশি। আমলটি করার ব্যাপারে হাদিসে অনেক বর্ণনা এসেছে, চমৎকার বর্ণনা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাকে বললেন, ও আমার সাহাবী, হে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমাকে জান্নাতের অন্যতম ধনমানের কথা কি আমি বলে দেব, আমাকে তোমাকে জানিয়ে দেব? সুবহানাল্লাহ। প্রশ্ন করলেন কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সাথে সাথে ওই সাহাবী বলে উঠল, আমি বললাম, অবশ্য বলে দিন হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন রহমাতুল লিল আলামিন নবীজি, দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডে নবী, দু জাহানের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। দলিল বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার নয়শত বিরানব্বই, মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে দুই হাজার সাতশত চার, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার তিনশত চুয়াত্তর, আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, ওই সাহাবী বর্ণনা করতেছেন, কি বর্ণনা? তিনি বর্ণনা করতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একবার বললেন, হে আবু যর, ও আমার সাহাবী, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দেব না? সুবহানাল্লাহ। সাথে সাথে ওই সাহাবী বলে উঠল, আমি বললাম, হ্যাঁ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, হ্যাঁ আমাকে বলে দিন, জানিয়ে দিন। তখন তিনি বললেন, ও আমার সাহাবী, হে আমার আবু যর, শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে বিশ হাজার আটশত উনত্রিশ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি শুনুন। তিনি বর্ণনা করতেছেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দিয়ে যাচ্ছিলাম, তিনি আমাকে বলেন, হে আজিম, ও আমার সাহাবী শুনো, তুমি অধিক সংখ্যায় অর্থাৎ বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, বেশি বেশি করে পড়বে। কেননা ও আমার সাহাবী শুনো, কেন তুমি পড়বে? তা হলো জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কি জান্নাতের গুপ্তধন। দলিল বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে চার হাজার দুইশত চার, ছয় হাজার তিনশত চুরাশি, ছয় হাজার চারশত নয়, সাত হাজার তিনশত ছিয়াশি। মুসলিম শরীফের মধ্যে হাদিসটি রয়েছে, হাদিস নম্বর হচ্ছে পাঁচশত উনানব্বই। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? হযরত কাইস ইবনু সাদ ইবনু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছ দিয়ে গমন করলেন। তিনি নিজের পা মোবারক দিয়ে আমাকে আঘাত করে আমাকে ইশারা করে বললেন, আমি তোমাকে কি জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, হ্যাঁ আমাকে জানিয়ে দিন, বলে দিন। তখন তিনি দুজাহানের বাদশা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থটি খুব চমৎকার, খেয়াল করে শুনবেন। অর্থ হলো আল্লাহ ব্যতীত অনিষ্ট দূর করার এবং কল্যাণ লাভের কোনো শক্তি দুনিয়ার কারণেই আল্লাহ তাআলা ছাড়া। সুবহানাল্লাহ। দলিল তিরমিজি শরীফ, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত একাশি নম্বর হাদিস। হযরত কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশ দিয়ে যাচ্ছিলেন, আমি তখন মাত্র নামাজ শেষ করেছি। তিনি আমাকে তার কদম মুবারক দিয়ে আঘাত করে বললেন, ও আমার সাহাবী শুনো, জান্নাতের দরজাগুলোর একটি কি তা আমি তোমাকে কি জানাবো না? আমি তোমাকে কি বলবো? আমি বললাম, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমাকে বলে দিন। তখন তিনি বললেন, রহমাতুল লিল আলামিন নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শুনো, সেটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জান্নাতের দরজাগুলোর একটি দরজা। সুবহানাল্লাহ। দলিল সুনান তিরমিজি, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত একাশি। হযরত আবু জুবাইর রহমতুল্লাহি আলাইহি হতে বর্ণিত হাদিসটি শুনবেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষে তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করতেন, পাশাপাশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা না'বুদু ইল্লা ইয়াহু লাহুন নি'মা এটিও পাঠ করতেন। অতিরিক্ত বর্ণনা করে পরে উপরোক্ত হাদিসের অনুরূপ বর্ণনা করেছেন। দলিল আবু দাউদ শরীফ, হাদিস নম্বর হচ্ছে এক হাজার পাঁচশত সাত নম্বর হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, হাদিসটি শুনবেন। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার ছয়শত ষাট নম্বর হাদিস। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারশির মতো বেশি পরিমাণ হয়। সুবহানাল্লাহ। আমার সাথে আরেকবার পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। এই যে দোয়াটি আমরা পড়লাম, এই দোয়াটির অর্থ কি? দোয়াটির অর্থ খুব চমৎকার, খেয়াল করে শুনবেন। অর্থ হলো আল্লাহ তাআলা ছাড়া কোনো উপাস্য নেই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহ সুমহান, আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তাআলার সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই, আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত দোয়াটি সম্পর্কে জেনেছেন, আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস যারা এতক্ষণ পর্যন্ত শুনেছেন তারা আর কখনোই এ দোয়ার আমল ছাড়বেন না। আমার বিশ্বাস আপনারা সবসময় দোয়াটি পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অত্যন্ত দামি একটি দোয়া। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, নবীজির শিখানো দোয়া, পরীক্ষিত একটি দোয়া। বিশ্বাস থেকে দোয়ার আমলটি কোনো অবশ্যই ফলাফল পাবেন।
তো এখন আমরা জানব কিভাবে আমরা এ দোয়ার আমলটি করব পবিত্র এশার নামাজ আদায় করার পরে। প্রথমত রাতে এশার নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। যারা পুরুষ আছেন জামাতবদ্ধ হয়ে মসজিদে গিয়ে এশার নামাজ আদায় করে নেবেন। আর যারা মহিলা আছেন আপনারা ঘরের মধ্যে তিনি মা ও বোনেরা আপনারা উত্তম ওযু করে প্রথমত এশার নামাজ আদায় করে নেবেন। এশার নামাজ অবশ্য আদায় করতেই হবে। যদি আপনি আমলটি করতে চান তাহলে প্রথমত এশার নামাজ আদায় করতে হবে, এটা হলো শর্ত। এশার নামাজ আদায় করার পরে এই আমলটি করবেন, তাহলে কবুল হবে। যদি আপনি এশার নামাজ না পড়ে আমলটি করেন তাহলে কোনো ফয়দা হবে না, কোনো লাভ হবে না, এটা মাথায় রাখবেন। এশার নামাজ আদায় করার পর প্রত্যেক ফরজ নামাজের পর যে ওজিফাগুলো আছে, যে দোয়াগুলো আছে, যে আমলগুলো আছে, যে ওজিফা, যে দোয়া আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন, সে আমলগুলো প্রথমত করে নেবেন প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা। তারপর তিনবার দুরুদে ইব্রাহিম পড়বেন, শ্রেষ্ঠ দুরূদ শরীফটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আমরা নামাজের শেষ বৈঠকে দুরুদে ইব্রাহিম পড়ে থাকি, এটাকে দুরুদে মুহাম্মদীও বলা হয়। দুরুদে ইব্রাহিম পড়বেন মহাব্বতের সাথে। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে দোয়া কবুল হয় না। কেন কবুল হয় না? কারণ দুরূদ শরীফ না পড়লে দোয়া আসমান ও জমিনের মধ্যবর্তী ঝুলন্ত অবস্থায় থাকে। যখন দুরূদ শরীফ পড়া হয় সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। তো আমাদের উচিত হবে মহাব্বতের সাথে, সম্মানের সাথে দুরূদ শরীফ পড়া। এভাবে পড়বেন, আমার সাথে একবার পড়ুন, দশটি গুনাহ মাফ হবে, দশটি নেকি হবে, দশজন সম্মান বৃদ্ধি হবে, দশটি রহমত নাজিল হবে, শরীরের শক্তি বৃদ্ধি হবে, অলসতা দূর হবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ হচ্ছে দুরূদ ইব্রাহিম। কতবার পড়বেন? তিনবার পড়বেন। তারপর একুশ বার এই দোয়াটি, পরীক্ষিত দোয়াটি, ফজিলতপূর্ণ দোয়াটি, শক্তিশালী দোয়াটি, নবীজির শিখানো দোয়াটি আপনারা পড়বেন। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশিক্ষণ সময় লাগবে না পড়তে ইনশাআল্লাহ। শয়তান ধোকায় পড়বেন না, শয়তান আপনাকে ধোকা দিয়ে আমল থেকে গাফিল করে দিবে। আপনি পড়বেন মহাব্বতের সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একুশ বার। একুশ বার পড়ার পর তারপর একবার সম্পূর্ণ পড়বেন। এবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আবার বলতেছি, প্রথমত এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে যে ওযুগুলো আছে সে ওযুগুলো আদায় করবেন, আমলগুলো আদায় করবেন, যে আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করতেন প্রত্যেক ফরজ নামাজের পরে। তো তারপর নামাজ শেষ করার পরে আপনারা তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু একুশ বার পড়বেন। তারপরে একবার সম্পূর্ণ পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশা করি বুঝতে পেরেছেন। তারপর আবারও শেষে দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন, সম্মানের সাথে পড়বেন। তারপর প্রিয় দর্শক একশতবার আস্তাগফিরুল্লাহ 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 পড়বেন। মনে রাখবেন, ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন জীবনে গুনাহ মাফ করে দিবেন। ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন সম্মান বৃদ্ধি করে দিবেন, সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন। ইস্তিগফার সম্পর্কে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন বৃষ্টি প্রয়োজন হলে বৃষ্টি দিবেন, জান্নাত দান করবেন, জাহান্নাম থেকে মুক্তি দিবেন। ইস্তিগফার করে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন রিজিকের পথ প্রশস্ত করে দিবেন, গায়েবী সাহায্য আপনাকে দান করবেন, আপনার ঋণ পরিশোধ হবে, সংসারে চতুর্দিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে, আপনার সকল সমস্যার সমাধান হবে, বিপদ আপদ বালা মুসিবত দূর হবে, অথবা দুশ্চিন্তা দূর হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। তো ইস্তিগফার যখন পড়বেন, জীবনের শেষ ইস্তিগফার মনে করে পড়বেন, গুনাহ কথা স্মরণ করে পড়বেন, আল্লাহকে খুশি করার জন্য পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন, দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন, দুই চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস, যদি চাওয়ার মতো চাইতে পারেন, যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই আপনার দোয়া কবুল করা হবে, মনে আশা পূর্ণ হবে। রিজিক চাইলে আল্লাহ তাআলা রিজিক দিবেন। আল্লাহ তাআলা রাজ্জাক, রিজিক দাতা, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে অগণিত রিজিক দিয়ে থাকে। তো চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা অবশ্যই রিজিক দান করবেন। বিপদে আছেন, আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। আপনাদেরকে আমি অনুরোধ করব, যখন মত করবেন বিশ্বাস রেখে মত করবেন, বিশ্বাস রাখবেন যে আপনি দোয়া করতেছেন, এখন আল্লাহ তাআলা দোয়া অবশ্যই কবুল করবে, কারণ আপনি দুরূদ শরীফ পড়েছেন, আপনি নবীর শিখানো শ্রেষ্ঠ দোয়া পড়েছেন, গুরুত্বপূর্ণ দোয়া পড়েছেন, পবিত্র দোয়া পড়েছেন, আপনি ইস্তিগফারের আমল করেছেন, অবশ্যই আমার দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমাকে এই পুরস্কার দিবে। তো এগুলো স্মরণ রাখবেন, স্মরণ রেখে রেখে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন, হতাশ হবেন না, অবশ্যই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। Quranic treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, কতদিন আমলটি করতে হবে অনেকে জানতে চান।
আপনারা আমলটি কদিন করবেন নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, তবে একটানা তিন দিন আমলটি করার চেষ্টা করবেন, একটানা তিন দিন। যদি তারপরেও ফলাফল না পান, আপনি পর্যায়ক্রমে আমলটি করে যাবেন। চাইলে আপনি প্রতিদিন আমলটি করতে পারেন। সর্বকথা হলো আপনি যতদিন ইচ্ছা ততদিন আমলটি করতে পারেন, তবে আপনি চেষ্টা করবেন যতদিন পর্যন্ত আপনার আমল কবুল না হবে, যতদিন পর্যন্ত আপনার হাজত পূর্ণ না হবে, ততদিন পর্যন্ত আমলটি করেই যাবেন। অনেক পরীক্ষিত আমল, যখন কবুল হবে অবশ্যই আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান করে দিবে ইনশাআল্লাহ। অনেকে বলে আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমল কবুল হচ্ছে না। তারা শুনুন, আমল কবুল হওয়ার শর্ত কি? আমল কবুল হওয়ার শর্ত হলো হালাল খাদ্য গ্রহণ করা। স্পষ্ট ভাষায় শুনুন, হারাম থেকে বেঁচে থাকা। হারাম খাদ্য খেলে কোনো দোয়া কবুল হবে না, কোনো আমল কবুল হবে না, জান্নাত পাবেন না, জাহান্নাম আপনার জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখবেন। তো হারাম থেকে বেঁচে থাকতেই হবে যদি আপনি চান আপনার দোয়া ও আমল কবুল হোক। মহান আল্লাহ তাআলা আপনাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, হালাল রিজিক অন্বেষণ করার তৌফিক দান করুন, হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন, হালাল যাহা আছে ওই রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিন, অভাব দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয়দিনী ভাই ও বোন, এখন সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরটি শুনুন, মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটি হলো, প্রস্রাব করার পর যদি কোনোভাবে শরীরে নাফাক লেগে যায় এবং সেটা টিউবওয়েলে ধোয়ার সময় সে পানি ছিটা যদি আমাদের অন্য কোথাও বা পোশাকের মধ্যে লেগে যায়, তাহলে কি আবার সেই জায়গাটা পুনরায় ধৌত করতে হবে এবং পোশাকটা পরে কি নামাজ হবে, নামাজ কি হবে না? জানাবেন ইনশাআল্লাহ। এর জবাব হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাবের ছিটা থেকে বাঁচার জন্য গুরুত্বের সাথে নির্দেশ দিয়েছেন। কেননা অধিকাংশ কবরের আযাব পেশাবের ছিটা থেকে নিজেকে রক্ষা না করার কারণে হয়ে থাকবে, এটা নিশ্চিত। ভয় করুন, সাবধান হয়ে যান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পেশাব থেকে পবিত্র থাকবে, কারণ কবরে আযাব সাধারণত এর কারণেই হয়। সুপ্রদিনী ভাই বোন, পেশাব করার সময় পেশাবের সামান্য পরিমাণ পায়ে কিংবা কাপড়ে লেগে গেল, এরপর পা অথবা কাপড়ের ওই নাফাক অংশ টিউবওয়েলের নিচে ধোয়ার সময় ছিটা এসে গায়ে বা কাপড়ে লাগলে তা নাফাক হিসেবে গণ্য হবে, যদি ধোয়ার প্রথম দিকের ছিটা হয়। আর যদি কিছুক্ষণ ধোয়ার পর, অর্থাৎ নাফাকের জায়গাটা একবার ধোয়ার জন্য যেটুকু পানি লাগে সেটুকু পানি প্রবাহিত হয়ে যাওয়ার পরে ছিটা আসে, তবে সেই ছিটা সুস্পষ্ট নাফাক বলা যাবে না।
মনে রাখবেন, বলে রাখা ভালো, নাফাক ফা অথবা কাপড়ের অংশ ধোয়ার সময় প্রথমে যদি সিটা এসে কাপড়ে বা অন্য অঙ্গে পড়ে, তবে ওই অঙ্গগুলো অবশ্যই ধৌত করে নিতে হবে, কারণ অল্প পানির মধ্যে নাফাক পতিত বা মিশ্রিত হওয়ার দ্বারা পানি নাফাক হয়ে যায়, কিন্তু উক্ত পানির ছিটার কারণে সমস্ত শরীর নাফাক হবে না। শুধু যে অংশে ছিটা পড়েছে সেই অংশটুকু নাফাক হবে। কিছু লোক আছে অপ্রয়োজনীয় সন্দেহের মধ্যে ভুগতে থাকে। কাপড় ও অঙ্গের নাফাকি ধোয়ার সময় প্রথম দিকে কিছু পানি প্রবাহিত করে দেওয়া হলো, দ্বিতীয়বার কিংবা তৃতীয়বার ধোয়ার সময় ছিটা আসলেও মনে করে তার কাপড় ও অঙ্গ নাফাক হয়ে গেছে, অথচ শেষ দিকে উড়ে আসা ছিটার নাফাক থাকার ব্যাপারটি যদি নিশ্চিত না হয়, তাহলে বাহ্যিক নাফাকি দেখা না গেলে এতে কোনো অসুবিধা নেই। এর কারণে কাপড় বা শরীর নাফাক হয় না। কেননা এক বর্ণনা এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসলের সময় পাত্রে পানি ছিটা পড়া সম্পর্কে বলেন, এতে কোনো সমস্যা নেই। অনুরূপভাবে বিখ্যাত তাবি ইমাম জুহরি রহমতুল্লাহি আলাইকে জনৈক ব্যক্তির গোসলের হুকুম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, যার গোসল করার সময় গা বেয়ে পানির ছিটা পাত্রে পড়েছিল। উত্তরে তিনি বলেছিলেন, এতে ক্ষতির কিছু নেই। আশা করি সকলের প্রশ্ন উত্তরটি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেক মুসলমান আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে দেখে এই দোয়ার আমল শিখে আমলটি করতে পারে এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরটি জানতে পারে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।